নমস্কার বাংলা সাহিত্য চর্চার গল্প পাঠের আসরে সকলকে স্বাগত জানাই আজকের গল্প আমাদের সকলের প্রিয় লেখক বনফুল তথা ভলাই চাঁদ মুখোপাধ্যায় লেখা গণেশ জননী আমি পশু চিকিৎসা করি যে দেশে অসুস্থ মানুষেরই ভালো করিয়া চিকিৎসা হয় না দেশে পশু চিকিৎসা করিয়া কি প্রকারে আমার জীবিকা নির্বাহ হয় এ প্রশ্ন যাহাদের মনে জাগিতেছে তাহাদের অবগতির নিমিত্ত জানাইতেছি যে আমি সরকারি পশু চিকিৎসা বিভাগে চাকুরি করি কমিশনার সাহেবের ঘোড়া ম্যাজিস্ট্রেট সাহেবের কুকুর পুলিশ সাহেবের গাভী প্রভৃতির স্বাস্থ্য তদারক করিয়া এবং গাড়ির ঘোড়া পাশ করিয়া আমার অন্য সংস্থান হয় মনুষ্য চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিসের মতো নির্ভরযোগ্য প্র্যাকটিস আমাদের নাই এই পরাধীন দরিদ্র দেশে থাকিবার কথাও নয় তবু মাঝে মাঝে দু একটা কল জোটে সেদিন এমনি একটি অপ্রত্যাশিত কল জুটিল একটি জরুরি তার পাইলাম আমার হস্তি অসুস্থ অবিলম্বে চলিয়া আসুন উল্লসিত হইলাম মোটা টাকা পাওয়া যাইবে যেখানে যাইতে হইবে তাহা ট্রেন যোগে সাত আধ ঘন্টার পথ এতদূর যাইতে হইবে হাতি অসুখ খুব কম করিয়া ধরিলেও দুই শত টাকা ফি পাওয়া যাইবে বাক্সপ্যাডরা বাঁধিয়া সানন্দে বাহির হইয়া পড়িলাম সামনেই পূজা বিরাট পরিবার ভগবান জুটাইয়া দিয়াছেন সন্ধ্যার কিছু পূর্বে গন্তব্যস্থানে পৌঁছানো গেল মপসল জায়গা ছোট গ্রাম স্টেশনটিও ছোট বেশি যাত্রী নাই সেকেন্ড ক্লাসে আমি একমাত্র লোক স্টাইল জাহির করিবার নিমিত্ত সেকেন্ড ক্লাস টিকিট করিয়াছিলাম যিনি আমাকে স্টেশন হইতে লইয়া যাইবার জন্য আসিয়াছিলেন তিনি তাড়াতাড়ি আগায় আসিয়া হাতল ঘুরাইয়া গাড়ির দরজা খুলিয়া সসম্ভ্রমে আমাকে প্রশ্ন করিলেন আপনি কি ভেটেরে সার্জন হ্যাঁ আসুন আসুন আমি আপনাকেই নিতে এসেছি তাড়াতাড়ি আমার সুটকেসটা ভদ্রলোক তুলিয়া লইলেন গোমস্তার মতো চেহারা পায়ে মলিন ক্যাম্পিসের জুতা গায়েও মলিন জামা কাপড় এক মুখ খোঁচা খোঁচা কাঁচা পাকা গোপদারি পাঁচ সাত দিন কামানো হয় নাই আমি ভাবিলাম যে জমিদারের হাতি ইনি বোধ হয় তাঁহারই কর্মচারী স্টেশন হইতে বাহির হইলাম আশা করিতেছিলাম মোটর বা ওই জাতীয় কিছু একটা আমার জন্য অপেক্ষা করিতেছে কিন্তু দেখিলাম সেসব কিছুই নাই ভদ্রলোক সাইকেলে চড়িয়া আসিয়াছিলেন সাইকেলটি স্টেশনের বাহিরের দেওয়ালে ঠেসানো ছিল তিনি আমার জন্য একটি ছেঁকড়া গাড়ি ঠিক করিয়া দিয়া সাইকেলে আরোহণ করিলেন খানিক্ষণ পরে ছ্যাগড়া গাড়ি একটি বাড়ির সম্মুখে থামিল গাড়ির জানালা হইতে মুখ বাড়াইলাম স্বল্পালোকে যে বাড়িটি চোখে পড়িল তাহা কোনো বড়লোকের বাড়ি বলিয়া মনে হইল না অতি সাধারণ মধ্যবিত্ত গৃহস্থের বাড়ি এ বাড়ির মালিকের হাতই পুষিবার কথা নয় গারোয়ানকে জিজ্ঞাসা করিব কিনা ভাবিতেছিলাম এমন সময় এটি হ্যারিকেন লণ্ঠন লইয়া ভদ্রলোক বাহির হইয়া আসিলেন সাইকেল যোগে তিনি আগেই আসিয়া পৌঁছিয়াছিলেন সাগ্রহে আহ্বান করিলেন আসুন আসুন ডাক্তারবাবু আসুন এই ঘরে হ্যাঁ তাহার বাহিরের ঘরটিতে গিয়া বসিলাম একটি চৌকি একটি দড়ির ছেঁড়া খাটিয়া এটি নরবরে টেবিল গোটা দুই ক্যালেন্ডারের ছবি ইহাই সে ঘরটির শাসসজ্জা ভদ্রলোক আমার শুটকেসটি ঘরের এক কোণে নামাইয়া আমার দিকে হাসি মুখে চাইয়া বলিলেন এক মিনিট বসুন আমি একবার বাড়ির ভিতর থেকে আসি দেখি চা হলো কিনা আমার রুগী কোথায় এইখানেই আছে আমারই হাতি ভদ্রলোক ভিতরে চলিয়া গেলেন আমি বিস্মিত হইলাম লোকটা রসিকতা করিতেছে নাকি মিনিটখানেক পরেই তিনি হাতল ভাঙা কাপে এক কাপ চা লইয়া প্রবেশ করিলেন আগে চাটা খেয়ে নিন তারপর রুগী দেখবেন হয়েছে কি বিশেষ কিছু নয় খাওয়া বন্ধ হয়েছে তাহার পর হাসিয়া বলিলেন আমার দিক থেকে অবশ্য সুবিধে হাতির খোরাক জোগাতে হচ্ছে না কিন্তু গিন্নিও খাওয়া দাওয়া বন্ধ করেছে তাই মুশকিলে পড়ে গেছি ভদ্রলোক হাসি মুখে আমার দিকে চাহিয়া রহিলেন হাতি পুষেছেন কি শখ করে প্রশ্নটা না করিয়া পারিলাম না আরে না মশাই জুটে গেছিল গরিব গেরস্থ মানুষ হাতি পুষবার শখ হতে যাবে কেন চায়ের খালি পেয়ালাটা পাশে নামাইয়া রাখিয়া বলিলাম কিরকম সে কি আজকের কথা আমার কিছু ক্ষেত খামার আছে বুঝলেন আপনাদের আশীর্বাদে চাকরি করে খেতে হয় না বছর দশেক আগে একদিন অনেক রাত্রে মাঠ থেকে ফিরছি হঠাৎ নজরে পড়ল একটা লোক মুখ গুঁজড়ে মাঠের মাঝখানে পড়ে আছে ঝুঁকে দেখলাম একেবারে অজ্ঞান লোকজন ডেকে কাঁধে করে বাড়ি নিয়ে এলাম সেবা শুশ্রূষা করাতে তার জ্ঞান হল পরিচয় হতে জানতে পারলাম সে একজন করছি ব্যবসাদার ঘোড়া ছুটিয়ে মাঠামাটি আসছিল ঘোড়াটা তাকে ফেলে পালিয়েছে পরদিনই তার লোকজন এসে পড়ল ঘোড়াটিও পাওয়া গেল আমাদের অনেক ধন্যবাদ দিয়ে চলে গেল সে কয়েকদিন পরে দেখি একটা লোক ছোট্ট একটি হাতির বাচ্চা নিয়ে এসে হাজির সেই কচ্ছি ভদ্রলোক পাঠিয়েছেন তিনি নাকি হাতির ব্যবসা করেন একটি চিঠিও লিখেছেন আপনারা আমার প্রাণদান করেছেন বিনিময়ে আপনাদের কি আর দিতে পারে সামান্য উপহার পাঠালাম গ্রহণ করলে কৃতার্থ হব হাতির বাচ্চাটি দেখতে চমৎকার তখন ছোট্ট ছিল দুষ্টু দুষ্টু চোখ ছোট্ট সুর খুব ভালো লাগলো তখন গিন্নি তো একেবারে আনন্দে আঁকতহারা বললে ও আমার গণেশ এসেছে বলেই এক পাটি দুধ তার সামনে এগিয়ে দিলে বাস সেই থেকেই গণেশ থেকে গেল আমাদের ছেলেপিলেও হয়নি ওই গণেশই আমাদের সব ভদ্রলোক চুপ করিলেন আমি সবিষয়ে শুনিতেছিলাম জিজ্ঞাসা করিলাম আপনার এইটুকু বাসায় ওকে রাখেন কোথা উঠোনের দিকে জায়গা আছে অনেকখানি তাছাড়া সব বাড়িটাই তো ওর দরজা দেখছেন না সব কেটে কেটে বড় করতে হয়েছে যাতে ও যথেচ্ছ ঘুরে বেড়াতে পারে আমরাই শশঙ্কোচে একধারে বাস করি ভদ্রলোক অকৃত্রিম আনন্দে হাহা করিয়া হাসিয়া উঠিলেন গণেশের পান থেকে চুন খস পাচনেই তাহলেই গিন্নি কালাম করবে একশো বিকে জমি আছে মশাই যা কিছু হয় সব ওরই পেটে যায় একটা হাতির খোরাক বুঝছেন না পুজোর সময় ওর সাজ করিয়ে দিতে হলো এবার গিন্নি একটা রুপোর ঘণ্টা করিয়ে দিয়েছে ধার শ্যাকরাত এখনো ভদ্রলোক হাসি মুখে আমার দিকে চাহিয়া রহিলেন হাতি পোষবার নানাবিধ অসুবিধার কথা সারম্বরে বর্ণনা করিয়া গৃহিণীর ঘাড়ে তিনি দোষ চাপাইতেছিলেন বটে কিন্তু গণেশকে লইয়া তিনি যে সত্যই বিব্রত তাহা তাহার হাসি মুখ দেখিয়া মনে হইল না খুব পোষ মেনেছে পোষ মেনেছে মানে গিন্নি যখন নাইতে যায় বালতি গামছা সুরে করে নিয়ে দোলাতে দোলাতে গণেশ পিছু পিছু যায় গরমের দিনে রান্নাঘরে বসে গিন্নি যখন রাঁধে ও সুরে করে পাখা ধরে হাওয়া করে রান্নাঘরে ও ঢুকতে পারে আরে মশাই আমাদের ঘর কি আর মানুষের ঘর আছে হাতির ঘর হয়ে গেছে এই বাইরের ঘরটি যা ছোট এছাড়া আর দুটি ঘর আছে একটি রান্না ভাড়ারের আর একটি শোবার দুটোই বিরাট হল মানে হল করতে হয়েছে ওর জন্যে বাইরের ঘরের দরজাই দেখুন না এই দিক দিয়ে উনি বেড়াতে বেরোন কেটে বড় করতে হয়েছে আপনাদের সব কথা বোঝে সমস্ত মানুষ একেবারে মান অভিমান পর্যন্ত করে এই যে খাওয়া বন্ধ করেছে আমার বিশ্বাস সেটা অভিমানে কেন কিছু হয়েছিল নাকি বাগান থেকে দুশো ল্যাংড়া আম এসেছিল মশাই। মালি দিয়ে গিয়েছিল আমি বাড়ি ছিলাম না গিন্নিও পাড়ার কোথা বেরিয়েছিলেন এসে দেখেন একটি আম নেই সব গনসা খেয়েছে তাই গিন্নি একটি চাপড় মেরে বলেছিলেন রাক্ষস সব খেয়ে বসে আছো রাখতে আমাদের সেই যে করে বসেছে তারপর থেকে আর জলস্পর্শ করেনি এরকম মাঝে মাঝে করেও একটু বগলে ছুগলেই খাওয়া বন্ধ করে দেয় কিন্তু এরকম একটানা ছত্রিশ ঘন্টা খাওয়া বন্ধ আর কখনো করেনি তাছাড়া অতগুলো আম খেয়েছে তো ভয় হয়ে গেছে আমাদের ভদ্রলোকের দৃষ্টিতে শঙ্কা ঘনাইয়া চলুন দেখি গিয়ে ভেতরে গিয়া দেখি একটি বিরাট হলে প্রকাণ্ড শতরঞ্জির উপর গণেশ গুম হইয়া বসিয়া আছে একটি ক্ষীণকায়া মহিলা তাহার সুরে মাথায় হাত বুলাইয়া তাহাকে খাইবার জন্য সাধ্য সাধনা করিতেছে সম্মুখে প্রকাণ্ড একটি বার টব কি একটা জলীয় দ্রব্যে পরিপূর্ণ এবং তাহার পাশে লেবুর খোলা স্তূপ খাও লক্ষিত লেবু দিয়ে কেমন সুন্দর বাল্লি করে এনেছি চেকি দেখো না একটু গণেশ কুলার মতো কান দুটি নাড়িয়া ফুস করিয়া শব্দ করিল মহিলা আমার দিকে একবার তাকাইয়া সজল কণ্ঠে বলিলেন ও নিশ্চয়ই কোনো অসুখ করেছে ওকে ভালো করে পরীক্ষা করে দেখুন আপনি দেখিলাম রোগের কোনো চিহ্ন দেখিতে পাইলাম না গণেশ সম্পূর্ণ সুস্থ ব্যাপারটা অভিমানী ফিরিবার সময় কর্তা বলিলেন আপনার দক্ষিণা কত দিতে হবে ডাক্তারবাবু অপরের কাছে হলে দুশো টাকা নিতাম কিন্তু আপনার কাছে কিছু নেব না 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 তা কি হয় এত কষ্ট করে এসেছেন না আমি নেব না কিছুতেই লইতে রাজি হইলাম না তখন তিনি বারান্দায় গিয়া দণ্ডায়মান এক ব্যক্তিকে সম্বোধন করিয়া নিম্নকণ্ঠে বলিলেন তাহলে আর টাকার দরকার হবে না পোদ্দার গয়নাগুলো তুমি ফেরত দিয়ে যাও বুঝিলাম গণেশ জননী নিজের গহনা বন্ধক দিয়া আমার ফি সংগ্রহ করিয়াছিলেন বলাই চাঁদ মুখোপাধ্যায় তথা বনফুলের লেখা গণেশ জননী আমাদের গল্প পাঠ এখানেই সমাপ্ত গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করতেও ভুলবেন না সকলকে ধন্যবাদ